তুমি কি জানো, মসজিদুল আকসা শুধু নবীদের নামাজের স্থান নয়, বরং একসময় জিনদেরও পরিশ্রমের ঘর ছিল। সুলাইমান আলাইসাল্লাম এর এক রহস্যময় আদেশে জিনেরা পাথর কেটে সোনা বসিয়ে নির্মাণ করেছিল এই ঘর। কিন্তু তারা জানত না তাদের মৃত্যু এসে গেছে, আর তারা কাজ করেই যাচ্ছে মৃত রাজার সামনে। ইতিহাসের সবচেয়ে প্রাচীন এক রহস্যের নাম মসজিদুল আকসা। অনেকেই জানে এটি কেবল মুসলমানদের তৃতীয় কিবলা, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে এমন এক গল্প যা মানবজাতির বোধেরও বাইরে। সুলাইমান আলাইসাল্লাম ছিলেন এমন এক নবী যাকে আল্লাহ দিয়েছিলেন এমন ক্ষমতা যা পৃথিবীর আর কেউ দিতে পারেনি। বাতাস তার আদেশে চলত, পাখিরা কথা বলতো, আর জিনেরা কাজ করত তার জন্য। মসজিদুল আকসার ভিত্তি স্থাপন করেন নবী দাউদ আলাইসাল্লাম, কিন্তু তা সম্পূর্ণ করার আদেশ পান তার পুত্র নবী সুলাইমান আলাইসাল্লাম। তিনি জিনদের বললেন, তোমরা এমন একটি ঘর নির্মাণ করো যেখানে আল্লাহর নাম উচ্চারিত হবে। জিনেরা পাথর, রূপা, সোনা, এমনকি ঝকঝকে রত্ন দিয়ে তৈরি করে সে ঘর। একদিন সুলাইমান আলাইসাল্লাম দণ্ডে ভর দিয়ে দাঁড়িয়েছিলেন আর জিনেরা কাজ করছিল তার সামনে। কিন্তু তখনই তার মৃত্যু হলো। জিনেরা তা বুঝতে পারেনি। তার মাসের পর মাস কাজ করে গেল মৃত রাজাকে সামনে রেখে। যখন তার দণ্ড ভেঙে পড়ল, তার দেহ মাটিতে পড়ে গেল, তখনই জিনেরা বুঝল তারা এক মৃত রাজাকে সামনে রেখে কাজ করছিল। তখনই তারা জানল অদৃশ্যের জ্ঞান একমাত্র আল্লাহর কাছে। এই ঘটনার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের শিক্ষা দিলেন, পৃথিবীতে কেউ অমর নয়, জ্ঞান ও শক্তির প্রকৃত উৎস কেবল আল্লাহ। মসজিদুল আকসা আজও দাঁড়িয়ে আছে এক অলৌকিক সাক্ষ্য হিসাবে। জিনেরা চলে গেছে, রাজার মরে গেছে, কিন্তু আল্লাহর ঘর, আল্লাহর বাণী আজও অমর। তুমি যদি এই গল্প শুনে শুধু ইতিহাস না পাও, বরং আল্লাহর শক্তির অনুভব পাও, তবে জানবে আল্লাহ এখনও তোমার হৃদয়ে কথা বলছেন।